দর্শক বিন্দু, এটা হলো রাত্রের দৃশ্য, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছেন। দর্শক বিন্দু, আমরা এসেছি বদরপুর শ্রীগৌরী মালুয়ার বিশাল ইজতেমায়।
जब अंबिया को एहतियाज है तो फिर बकिया कहाँ जाएंगे?
এখানে দেখতে পাচ্ছেন আপনারা এর কিছু দৃশ্য।
सब मोहताज है।
এখানে রয়েছে প্যান্ডেল,
इसलिए तन्हाइयों की इबादत के जरिए, तन्हाइयों के जिक्र के जरिए अपने दिल को पाक साफ करने का एहतमाम किया जाए।
অসংখ্য লোক এখানে এসেছেন, জমায়েত হয়েছেন।
अल्लाह ताला, इमाम राजी रहमतुल्लाह अलैह अल्लाह ताला का कौल नकल करते हैं, अल्लाह ताला बंदों से खिताब करता है, क्या करता है?
তো এই ইজতেমা মূলত তাবলিগ জামায়াতের বুজুর্গ দ্বারা হয়ে থাকে। এখানে অনেক ধরনের মানুষ জমায়েত হন যারা তাবলিগ জামাতে সাথে যুক্ত থাকেন, এবং তাছাড়া স্থানীয় মানুষ এখানে আসেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসেন এই ইজতেমায়।
कल्बुका ली फला तदखुल हुब्ब गैरी,
এবং এখানে রয়েছে অনেক সুন্দর একটি পুষ্করিণী, যা অজু করার জন্য তৈরি করা হয়েছে।
तज़किरा मत कर।
তো এর কিছু দৃশ্য আপনাকে দেখাই।
ये तेरी जुबान ये मैंने दी है और ये मेरे लिए है। इस जुबान से मेरे अलावा किसी और का जिक्र मत कर, तज़किरा मत कर।
এখানে অনেক সুন্দর করে বানানো হয়েছে পুষ্করিণীটি,
बदनुका ली फला तुशरिक बिही फला तुशग़िलु बिखिदमत, है ना, वो मेरे लिए है, इसलिए मेरे अलावा किसी का काम मत कर, मेरी खिदमत कर।
এই পলিথিন ব্যবহার করে বানানো হয়েছে। তো এটি মূলত একটি কৃত্রিম পুষ্করিণী। এটা নিচের দিকে খোদাই করা নেই, এটা উপরে এই রাঙের ব্যবহার করে, এই পলিথিন ব্যবহার করে উপরে জল সংরক্ষণ করা হয়েছে।
किसका? अल्लाह का। जिसे मेरे लिए है और ये जिस्म मैंने दिया है, तुम अपने घर से लाए हो, ये जिस्म मैंने दिया है, इसलिए मेरी ही खिदमत कर और मेरा ही काम कर।
এখানে দেখতে পাচ্ছেন লোকেরা অজু করছেন। আর ওইদিকে রয়েছে বাজার, এই ইজতেমার দোকানপাট রয়েছে এই রাস্তার অপর পাশে। এখন এই আমি এই প্যান্ডেলের পাশাপাশি এসে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিস্থিতি, অনেক বড় প্যান্ডেল মূলত এটা।
क्या क्या खराबी है वो उससे देखने लगता है। हसद है, कीना है, किब्र है, बुग़्ज़ है, इनाद है, वो दुनिया की मोहब्बत है, अज़मत है, ये सब नजर आएगा। कमरा अंधेरा है, उसमें मोमबत्ती जला देगी तो कमरा में जो चीज है नजर आएगा। करो इंशाअल्लाह हम अपने लड़के लड़कियों का निकाह सुन्नत तरीके पर करेंगे। अच्छी बात है। और जिसका इसमें निकाह न हुआ हो वो भी अगर करना चाहे तो सुन्नत तरीके।
ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. الله أكبر.
الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
দর্শক বিন্দু, এটা হলো রাত্রের দৃশ্য, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছেন। এটা মূলত মেইন প্যান্ডেল, এখানে মেইন প্যান্ডেল আছে। আর ক্যামেরা ভালো করে আসছে না আসলে এই শীতের কারণে যে কুয়াশা হয়েছে। এখনো অনেক লোক রয়ে গেছেন, অসংখ্য অগণিত গাড়ি আছে এখানে বিভিন্ন জায়গায় পার্কিংয়ে। আর ওই সাইডে আছে বাজার।